So hey everyone, good morning. তো তোমরা আগের ব্লগে যেমনটা দেখেছো, আমরা এখন আছি দীঘায়, আর আজকে হচ্ছে আমাদের ডে 2। সো আজকে ফাইনাল ডে, আজকে আমরা বাড়ি চলে যাব। আর এখন সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটুকু।
সকাল সকাল ঘুম ঘুম চোখেই আমরা বেরিয়ে পড়েছি। আর বেরোবো চা খাবো না এটা তো হতেই পারে না, তো নিয়ে নিলাম প্রথমেই চা, আর কিছুই খাইনি সাথে। এবার আমরা হেঁটে হেঁটেই চলে যাব মন্দিরের দিকে।
তো কাছেই মন্দির, আমরা টোটো বা অটো কিছু পাইনি। আর এমনিতেও এখন টোটো সেরকম চলছে না। আগের দিন তো আমি বললাম এখানে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন, তো টোটো অটো 3-4 দিনের জন্য সবই বন্ধ, ফালতু বেকার বেকার এক্সট্রা ভাড়া নিচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছি, হয়তো যাওয়ার সময় টোটো পেলেও টোটোতে চলে যাব।
তো আমরা তো জানতামই মন্দির খুলবে 6:30টার সময়, তো সেই বুঝেই আমরা কিন্তু 6:30টার একটু আগে আগেই বেরিয়ে পড়েছিলাম। আর দেখো চারিদিকটা কিন্তু গার্ড করে রাখা হয়েছে, যেহেতু একটু পরেই ভিড় হওয়া শুরু হয়ে যাবে। জানো তো আমরা কিন্তু ইচ্ছা করে এই ডেটে যে টিকিট কেটেছিলাম সেটা নয়, টিকিটটা মেনলি কাটা হয়েছিল বাবার সুবিধা বুঝে আর আমাদের সমস্ত সুবিধা দেখেই, আর তাছাড়া কিভাবে ট্রেনের সিটটা পাওয়া যাবে কোন দিন সেই বুঝেই। তবে দেখছি এই দিনেই রথ পড়ে গেছে, তো ভালোই লাগছিল যে এমন একটা ভালো দিনেই আমরা মন্দিরে যাচ্ছি। তোমরা তো জানোই এর বেশ কিছুদিন আগে কিন্তু অনেক দিন ধরেই মন্দির বন্ধ ছিল, তো আমরা কিন্তু ভালো দিনেই এসেছি। সব মিলিয়ে বেশ ভালোই হলো, আজকের দিনেই আমরা মন্দিরে আসতে পারলাম আর আজকের দিনেই প্রভু জগন্নাথের দর্শনও পেলাম। এটা যেহেতু প্রচুর সিকিউরিটি নিয়ে সব কিছু করা ছিল, তো ওখানে বেশি ভিডিও করা যাচ্ছিল না। সামনের রথের ভিডিওটাই আমি করতে পেরেছি, আর ভিতরে ঢুকে যা ভিডিও করার করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে, আর ভিতরটাও বেশ খোলামেলা সুন্দর করে সাজানো হয়েছে। আর একদম ভিতরেও কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, তবে সেগুলো তো আর ভিডিও করা যাচ্ছিল না, তো যতটুকু সম্ভব আমি কিন্তু ভিডিও করেছি। এই কারণেই কিন্তু একটু সকাল সকাল গেছিলাম যাতে ভিড়টা না হয়, কারণ ভিড়ের মধ্যে না আমারও একদম ভালো লাগে না।
দেখো সুন্দর করেছে বসার জায়গা, একদম মন্দিরের সামনেটা।
আমরা যখন ঢুকেছিলাম তখন তো দেখতেই পারছিলে আমি রথের সামনে গিয়ে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, আর এখন কিন্তু ওখানে যেতেই দিচ্ছে না।
এখন কিন্তু বেলা বাড়ছে আর ভিড়ও বাড়ছে, সমস্ত নিউজ রিপোর্টাররাও চলে এসেছে।
থেকে বেরিয়ে কিন্তু আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে খেয়েছিলাম ধোসা, ইডলি এগুলোই। কনফার্ম টিকিট ছেড়ে আমাদেরকে কিন্তু আসতে হয়েছিল লোকাল ট্রেনে, কারণ ট্রেন প্রায় 8-10 ঘন্টা লেট। এত বাজে এক্সপিরিয়েন্স আর কি বলবো। আর বাসে আসা সম্ভব নয়, কারণ আমরা কেউই বাসে অতটা ট্রাভেল করিনি, তো কেমন কি সমস্যা হয় না হয় ওই জন্য আর রিস্ক নিচ্ছিলাম না। তো আমরা লোকাল ট্রেনে করেই এসেছি, যদিও লোকাল ট্রেনটা ফাঁকাই ছিল, ওই জন্য খুব একটা অসুবিধা আর হয়নি। না হলে তো মানে ওই ট্রেনে আসলে প্রায় রাত 12টা 1টা বেজে যেত।
থেকে চলে গেছিলাম আমরা সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে আমরা ক্যাবে করে চলে এসেছি শিয়ালদা, ওখান থেকে বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, bye.